চান্দিনায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আনিসুর রহমান আনাস, চান্দিনা প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গত ৬ সেপ্টেম্বর শনিবার বিকেলে কুমিল্লা চান্দিনায় ১২ নং বরকরই ইউনিয়নে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Diploma Engineers Association of Bangladesh DEAB সদস্য সচিব জনাব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন বশির, বিশেষ অতিথি কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাইয়ুম খান, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু, উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কামাল প্রধান, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আবুল বাশার মেম্বার সহ উত্তর জেলা নেতৃবৃন্দ এবং উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের সদস্য ফয়জুল হক পাটোয়ারির সভাপতিত্বে ও কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জুর সঞ্চালনায় বক্তৃতা রাখেন প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন। ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন বশির, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাইয়ুম খান, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আবুল বাশার মেম্বার সহ জেলা, উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তৃতায় প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন বলেন, চান্দিনা প্রত্যেকটি এলাকায় একটি মাদকমুক্ত এলাকা করব, একটি সন্ত্রাসমুক্ত এলাকা করব এবং নবাবপুর একটি ব্র্যান্ড। এই নবাবপুরে আমি একটি কারিগরি শিক্ষা কেন্দ্র করব, যেই কেন্দ্রে আমার এই চান্দিনা প্রত্যেকটি এলাকার মানুষ এখানে এসে কারিগরি শিক্ষা নিতে পারে, যারা বিভিন্ন দেশে গিয়ে আমাদের এই চান্দিনা নামটি নিয়ে গর্ব করে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করতে পারে। আপনাদের ছেলেকে কেন ভোট দিবেন? কারণ আপনাদের ছেলে স্বৈরাচার আন্দোলনে ঘরে বসে ছিলেন না। ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন সামনে আমি অবস্থান করেছি। কাকরাইল মোড় থেকে নয়াপল্টন পর্যন্ত আমি খুব সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। বিগত দিনে হরতাল, অবরোধ, পদযাত্রা সহ সকল আন্দোলনে সক্রিয় ছিলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, কেন্দ্রীয় যে সিদ্ধান্ত দেয় আমি সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব।
যায় 10 টাকা মায়না পায়, আর যদি কাজ শিখে যায় সে 100 টাকা মায়না পাবে। বৈদেশিক মুদ্রা আমাদের দেশে বেশি আসবে, আমাদের দেশ উন্নতি হবে। সুতরাং এটা দরকার আছে।
সুতরাং কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। সেই কারণে কারিগরি শিক্ষাকে প্রাধান্য দিয়ে এই এলাকা তথা চান্দিনাকে গড়ে তুলতে আমি চাই। সেই কারণে স্বপ্নের চান্দিনা হবে এবং উন্নয়ন উৎপাদনের চান্দিনা হবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের ছেলে কেন এগিয়ে আপনারা জানেন? এই যে সরকার পতন হয়েছে, আমি কি ঘরে ছিলাম না বাইরে ছিলাম? আমি মৎস্য ভবনের কাছ থেকে গ্রেপ্তার হয়েছি। সুতরাং আমি দলের কাজ করতে গিয়ে যেহেতু গ্রেপ্তার হয়েছি, জুলাই বিপ্লবে যেহেতু কারাগারে গিয়েছি, জুলাই বিপ্লবের শেষে হাসিনা মুক্ত বাংলাদেশে যখন পদার্পণ